দূর্গাপুজোর কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী, তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হলেন এক গৃহবধূ। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা 2 নম্বর ব্লকের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শৌলমারি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত 30শে সেপ্টেম্বর সোমবার বেলা 12টার দিকে ফালাকাটায় শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ। সময় পেরিয়ে রাত শেষে ভোর হয়ে গেল, আর ঘরে ফেরেনি সরস্বতী দেবসিংহ নামের 30 বছরের ওই মহিলা। খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করলেও কোনো খোঁজ মেলেনি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় পরিবার। অন্যদিকে নিখোঁজ গৃহবধূর স্বামী সর্বানন্দ দেবসিংহ পেশায় একজন রাজমিস্ত্রি। দিন রাত এক করে কাজ করে সংসারকে ধীরে ধীরে সাজিয়ে তুলছেন তিনি। অন্যদিকে পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার পূর্বে ওই গৃহবধূ সোশ্যাল মিডিয়ায় বেশ সময় কাটাতেন। তবে আদৌ যে নিখোঁজ হয়েছেন গৃহবধূ, নাকি এর পেছনে আলাদা কোনো রহস্য লুকিয়ে আছে, তা নিয়ে বেশ শোরগোল পড়েছে এলাকায়। অন্যদিকে মায়ের চিন্তায় না খেয়ে রয়েছে তার তিন কন্যা সন্তান। অপেক্ষা করছে কখন মা আবার বাড়ি ফিরবে বাড়িতে।
নিখোঁজ হইছে।
দাঁড়া।
সোমবার থেকে নিখোঁজ হইছে, আর হামা খুঁজি পাই নাই। সবাই কান্নাকাটি লাগাইছে। আমার তিন বোন কাউ খাওয়া দাওয়া করে যাচ্ছে না মার চিন্তাতে। বাবাও কান্দে, সবাই কান্দে লিখছে।
তো কি?
হামা চাই মা যাতে চলি এসে, আর কুত্তি গেছে, ওইটাও তো কয় না। আচ্ছা। হামালা জানি না তুই কোটে আছিস, তুই ঝটে আছিস, তুই ফিরি আসিস। হামা সবাই খাওয়া দাওয়া ছাড়ি দিছি, চলি আসিস। তুই যেটে আছিস, তাড়াতাড়ি চলি আসিস। আমার যদি কষ্ট তো জানি থাকিস। হামা খাওয়া দাওয়া ছাড়ি দিছি সবাই।
তো সোমবার আমরা দুই ভাইয়ে রাজমিস্ত্রি কাজে যাই। কাজে যাওয়ার কালীন আমরা তো সব বাড়ির মানুষ বাড়িতেই থাকে। তাই উনি, আমরা তো কাজে ছেড়েছিলাম, উনি কি ছিল যে বাড়িতে বাচ্চা কাচ্চা দিয়ে সবাই থাকে। থাকার পরে যে এমন নাকি ওদের বাচ্চা কাচ্চা যে আমাদের ভাস্তিগুলো আছে, তাদেরকে বলছিল যে আমি একটু ফালাকাটা মার্কেট করতে যাই। এই মার্কেট করতে যাওয়া এই তবের থেকে এই দিন মোটামুটি 12টা, তবের থেকে সোমবারের থেকে আর উনি বাড়ি ফিরে নাই, আজ অব্দি ফিরল না বাড়িতে আর।
খোঁজ পাননি?
না, এখনো খোঁজ পাইনি।
আচ্ছা।
হ্যাঁ, বাজার করার নাম করেই বাড়ি থেকে বাইরে হয়ে যায়।
আচ্ছা। খোঁজা হয়েছে?
হ্যাঁ, সবার বাড়ি খোঁজা হয়ে গেছে, থানায় মিসিং ডায়েরি দেওয়া হয়েছে। আজকেও গেছি, আজকে বৃহস্পতিবার, আজকেও সকালবেলা গেছি। তারপরেও তো আর কি আমরা খোঁজ পাইনি। যদিও খোঁজ পাওয়া যায় সাংবাদিকের তরফ থেকে, তাহলে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা।
ছেলে নেই, মেয়ে তিনজন।
আচ্ছা।
হ্যাঁ, সবাই মোটামুটি বড়। একজন ধরে নাও 12 বছর, একজন 8 বছর, একজন 5 বছর। এমন একটা ধারণা কি, আমরা তো আর বলতে পারি না যে কারোর সাথে গেছে, কিন্তু গেছে ও মার্কেট করার জন্য। এখন ওইখান থেকে কি হলো, কি কিডন্যাপ করলো না কি করলো, সেটাই ডায়েরিতে লেখা আছে। কারণ মার্কেট করতে ফালাকাটা মার্কেটে যাওয়ার পরে তিনি নিখোঁজ, এতটুকুই আমরা জানি।
আচ্ছা। তারপর?
না, না, তাই না।
আচ্ছা। কি?
আমরা চাচ্ছি যাতে এই প্রশাসনের তরফ থেকে যদি একটু ইয়ে করে যদি বা আমাদের এই ভাইয়ের বউকে যদি ফিরেই পাই, তাহলে ওদের বাচ্চা কাচ্চা তিনটে আছে, ভবিষ্যৎ আছে, তাদেরকে ভালো পড়াশোনার ব্যাপার আছে। এখন তো ওদের বাচ্চা কাচ্চার স্কুল লাইফ, মা যদি না থাকে বাচ্চা কী করে মানুষ হবে?
আচ্ছা।
রাজমিস্ত্রির কাজ করতেন।
আচ্ছা।
হ্যাঁ।
ওইভাবেই বেরোয়ছিল আর কি। কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সরস্বতী দেবসিংহ।
আচ্ছা, বয়স কত হবে তাও?
30।
30 হবে।
13 বছরের মতো।
13 বছর। আচ্ছা, এই কোন জায়গাটা?
বড় শোলমারি।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির TV, fridge, sofa set, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।